আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। তুরস্কের বিমান হামলায় ইরাকে চব্বিশটি পিকেকের লক্ষ্যবস্তু ধ্বংস। অন্যদিকে রাশিয়ার ভূখণ্ডে ড্রোন হামলায় ইউক্রেনে আহত তেরো জন। জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি, বললেন সৌদি আরবের যুবরাজ। এদিকে ইসরায়েলে যুদ্ধ অস্ত্র রপ্তানি স্থগিত করল জার্মান। আরও জানিয়ে দেব লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনায় তীক্ষ্ণ নজর রেখেছে তাইওয়ান। এবং সর্বশেষ জানিয়ে দেব বন্যায় ইউরোপ জুড়ে ক্ষতিগ্রস্ত প্রায় বিশ লাখ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তুরস্কের বিমান হামলায় ইরাকে চব্বিশটি পিকেকের লক্ষ্যবস্তু ধ্বংস। তুর্কি অভিযানগুলো পিকেকের অভ্যন্তরীণ উপস্থিতিকে প্রায় বিলুপ্তির দিকে নিয়ে গেছে। ফলে সন্ত্রাসী গোষ্ঠীটি তাদের অপারেশনগুলোর একটি বড় অংশ উত্তর ইরাকে স্থানান্তরিত করেছে। এর মধ্যে রয়েছে মাউন্ট কান্দিল অঞ্চলের একটি শক্তিশালী ঘাঁটি, যা ইরবিল থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। গত পঁচিশ বছরে তুর্কি সরকার উত্তর ইরাকে পিকেকের বিরুদ্ধে কয়েক ডজন সামরিক অভিযান চালানো ঘটায়। দুই হাজার বাইশ সাল থেকে সন্ত্রাসীদের আস্তানা ধ্বংস এবং সন্ত্রাসী করিডোর নির্মাণ রোধ ক্লো অপারেশন অংশ হিসেবে বিমান হামলা চালাচ্ছে। তুর্কির ক্রস বর্ডার অপারেশনগুলোর বছরের পর বছর ধরে উত্তেজনার কারণ হয়েছে। আকাঙ্ক্ষার ইরাকের কাছে পিকেকের মোকাবেলায় সহযোগিতা চাইছে এবং বাগদাদ মার্চ মাসে এই গোষ্ঠীটিকে নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। প্রায় চল্লিশ বছরে সন্ত্রাসী অভিযান থাকা পিকেকে, যা তুর্কি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের দ্বারা গঠিত একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত সংগঠনটি নারী এবং শিশুসহ চল্লিশ হাজারেরও বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী। রাশিয়ার ভূখণ্ডে ড্রোন হামলা ইউক্রেনের, আহত তেরো জন। রাশিয়ার ভূখণ্ডে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলায় দেশটির তিন ভর অঞ্চলের বিশাল এলাকায় আগুন জ্বলছে, খবর বিবিসির। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, এতে আহত হয়েছে অন্তত তেরো জন। আগুন ছড়িয়ে পড়ায় অঞ্চলটির বাসিন্দাদের সরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ইউক্রেন সীমান্ত থেকে চারশো সত্তর কিলোমিটার উত্তরে অবস্থিত টোরোপেটোট শহরে চালানো হয়েছে এই হামলা। ইউক্রেনের দাবি, অগ্রাস্ত্রের হামলায় চালানো হয়েছে, এতে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে অস্ত্রাগারটি। কিয়েভ বলেছে, এই সময় ধ্বংস হয়েছে রাশিয়ার জ্বালানি tank, artillery shell, ballistic missile ও বিস্ফোরক।
ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে না বলে জানিয়েছে সৌদি আরব। এক বক্তব্যে এ কথা বলেছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বক্তব্যে ফিলিস্তিনের উপর ইসরায়েল দখলদারি ও অপরাধের সমালোচনা করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সালমান বলেছেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সৌদি আরব। এই লক্ষ্য পূরণ হওয়া পর্যন্ত আমরা অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে যাব। আর আমরা অঙ্গীকার করছি যে স্বাধীন ফিলিস্তিনি ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপনা করা হবে না। শুরা কাউন্সিলের দেওয়া ভাষণে এই মন্তব্য করেন যুবরাজ। বাদশাহ সালামের পক্ষ থেকে বার্ষিক এই বক্তব্য প্রদান করেন তিনি। ভাষণের আগে যুবরাজের সামনে শপথ গ্রহণ করেছে শুরা কাউন্সিলরের সদস্যরা। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে যে তেল আবিবের সঙ্গে রিয়াদের স্বাভাবিক সম্পর্ক স্থাপনের ওয়াশিংটনের প্রচেষ্টাকে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে নেপথ্য রয়েছে গত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন। যুবরাজের শেষ বক্তব্য থেকে ধারণা করা যায়, ইসরায়েল আগ্রাসনের অবসান না হওয়া পর্যন্ত মার্কিন প্রচেষ্টা ধোপে টিকবে না। গাজা যুদ্ধ শুরু করা কয়েক সপ্তাহ আগে যুবরাজ সালমান জানিয়েছিলেন, ইসরায়েল সৌদির একটি চুক্তির সন্নিকটে আছে। ওই দুই সূত্র রয়টার্সকে বলেছে, ইসরায়েলের সঙ্গে সৌদির স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনে কিছু বিলম্ব হবে। রিয়াদের জন্য এই আলোচনার সবচেয়ে লাভজনক দিক হিসেবে অনেক বিশেষজ্ঞ যেটা ধারণা করেছেন তা হলো, এর বিনিময়ে মার্কিনদের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির দ্বারা উন্মোচিত হতে পারে। এবার ইসরায়েলে যুদ্ধ অস্ত্র রপ্তানি স্থগিত করল জার্মানি। আইনি চ্যালেঞ্জের কারণে ইসরায়েলে নতুন যুদ্ধ অস্ত্র রপ্তানি স্থগিত করেছে জার্মানি। সরকারি তথ্য বিশ্লেষণ ও জার্মান অর্থ মন্ত্রণালয়ের একটি গোষ্ঠী সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে রয়টার্স। অর্থ মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সরকারের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন যে মামলা ও রাজনৈতিক চাপে ইসরায়েল অস্ত্র রপ্তানি অনুমোদনের কাজ বন্ধ রাখা হয়েছে, কারণ রপ্তানিকৃত এসব অস্ত্র দিয়ে মানব অধিকার আইন লঙ্ঘন হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে জার্মান অর্থ মন্ত্রণালয়ের কোনো মন্তব্য না করলেও রয়টার্সের প্রতিবেদন প্রকাশের পর দেশটির সরকার একটি বিবৃতি দিয়েছে। সরকারের মুখ্যমন্ত্রী স্টেফেন হ্যাবেস্টাইন বলেন, ইসরায়েলের বিরুদ্ধে কোনো জার্মান অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞা নেই। জার্মান সরকার এমন দাবি করলেও সরকারি তথ্য কিন্তু ভিন্ন কথা বলছে। অর্থ মন্ত্রণালয়ের ডেটা অনুযায়ী গত বছর ইসরায়েলে তিনশো ছাব্বিশ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র রপ্তানি অনুমোদন দেয় জার্মানি, যার মধ্যে সামরিক সরঞ্জাম ও যুদ্ধ অস্ত্র অন্তর্ভুক্ত ছিল। এটি দুই হাজার বাইশ সালের তুলনায় দশ গুণেরও বেশি। তবে এবছর অর্থ রপ্তানির অনুমোদনে ব্যাপক হারে হ্রাস পেয়েছে। গত একুশে আগস্ট পর্যন্ত মাত্র চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো অনুমোদনে দেওয়া হয়েছে। এর মধ্যে যুদ্ধ অস্ত্র বিভাগের জন্য মাত্র বত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ ইউরো অনুমোদন করা হয়েছে। মন্ত্রণালয়ের সংসদীয় প্রশ্নের জবাবে এসব ডেটা সরবরাহ করা হয়েছে।
লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনায় তীক্ষ্ণ নজর রেখেছে তাইওয়ান। লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের লক্ষ্য করে হাজার হাজার পেজার বিস্ফোরণের ঘটনার উপর তীক্ষ্ণ নজর রেখেছে তাইওয়ানের জাতীয় নিরাপত্তা বাহিনী। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী ওয়ালিংটন কু গতকাল বুধবার এ কথা বলেছিলেন। পেজারগুলো তৈরির সঙ্গে তাইওয়ানের একটি কোম্পানি জড়িত থাকার খবর আসার পর তিনি এ কথা বলেন। তাইওয়ান ভিত্তিক কোম্পানি গোল্ড অ্যাপোলো বলেছে, হামলায় ব্যবহৃত পেজারগুলো তারা তৈরি করেনি, এগুলো হাঙ্গেরির বুদাপেস্টিক একটি কোম্পানি তৈরি করেছে। অ্যাপোলো গোল্ডের লাইসেন্স ব্যবহৃত অনুমতি আছে কোম্পানিটির। তাইপের সাংবাদিকদের প্রতিরক্ষা মন্ত্রী ওয়ালটং কু বলেন, তাইওয়ান সরকার খুব কাছ থেকে ঘটনাটি পর্যবেক্ষণ করেছে। তিনি বলেন, পেজার বিস্ফোরণের খবর প্রকাশিত হওয়ার পরই তাইওয়ানের জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো ঘটনার উপর খুব ভালোভাবেই নজর রেখেছে। তবে বিস্তারিত আরও কিছু বলেননি তিনি। পেজার বিস্ফোরণে লেবাননের নয় জন নিহত হয়েছে। এ ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। তবে এ হামলায় দায় স্বীকার করেনি ইসরায়েল। প্রায় এক বছর ধরে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনের কেন্দ্র করেই ইসরায়েল লেবানন সীমান্তে কয়েক মাস ধরেই হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনী থমথমে লড়াই চলছে। তাইওয়ানের সঙ্গে ইসরায়েলের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে দুই দেশের মধ্যে অনা আনুষ্ঠানিক সম্পর্ক আছে। গত বছর সাতই অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় হামাস যোদ্ধারা। এ ঘটনায় তাৎক্ষণিক নিন্দা জানায় তাইওয়ান। ওই সময় ইসরায়েলের প্রতি সহ অনুভূতি প্রকাশ এর পাশাপাশি দেশটিকে সমর্থন দেওয়ার কথাও বলেছিলেন তাইওয়ান। তাইপের ইসরায়েলি রাষ্ট্রদূত গত বছর বলেছে, তাইওয়ান সবসময় ভালো বন্ধু ছিল, তাদের সমর্থনে আমরা সাধুবাদ জানাই। তবে সাতই অক্টোবর হামলা নিয়ে চীনের প্রতিক্রিয়া ছিল জঘন্য। পেজার বিস্ফোরণের ঘটনা নিয়ে ইসরায়েলের কি তাইওয়ানকে আগেই তথ্য দিয়েছিল, এমন প্রশ্নের জবাবে কু বলেন, এমনটা ঘটেনি। এদিকে বন্যায় ইউরোপ জুড়ে ক্ষতিগ্রস্ত প্রায় বিশ লাখ মানুষ। পূর্ব ও মধ্য ইউরোপে গত সপ্তাহ জুড়ে বন্যায় প্রায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউরোপীয় পার্লামেন্ট এক বিবৃতিতে এ তথ্য জানায়। ইইউ কমিশনের সংকট প্রতিরোধ বিষয়ক প্রধান জেনেস লেনার্সিস সাম্প্রতিক কালে ইউরোপে দেখা দেওয়া প্রকৃত দুর্যোগের বিষয়ে পার্লামেন্টের এক বক্তৃতায় পরিস্থিতি তুলে ধরেন লেনার্সিস। জেনেস লেনার্সিস বলেন, মাত্র কয়েকদিনের মধ্যেই অবিরাম বৃষ্টি দানিউবের মতো নদী পানির স্তর এমন পর্যায়ে বেড়ে গেছে যে যা গত এক শতাব্দীতে হয়নি। উল্লেখ্য, দশটি দেশের উপর দিয়ে বয়ে যাওয়া ইউরোপীয় দ্বিতীয় বৃহত্তম নদী দানিউবের দুই কূলে ছাপিয়ে যাওয়া বন্যার পরিস্থিতি উদ্বেগজনক অবস্থা নিয়ে গেছে। ইউরোপীয় পার্লামেন্টের এ দুর্যোগের বিষয়ে আলোচনায় একজন স্লোভেনীয় ইইউ সংবাদ সদস্য দুর্যোগ প্রতিরোধে সংস্থাকে এ বিষয়ে সজাগ থাকা ও ক্ষতিপূরণ দেওয়ার নিয়ে আলোচনার সূত্রপাত করেন। ইইউ পার্লামেন্টের সদস্য ও পরিবেশবাদী কর্মী ক্যারোলা রকেটরে এই প্রকৃত ক্ষতির জন্য পরিবেশ দূষণকারী ও গ্যাস কোম্পানি থেকে অর্থ সংগ্রহ করার পক্ষে কথা বলেন। এদিকে ইইউ কমিশনারের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেন ঘোষণা করেন যে পোল্যান্ডের বন্যাকবলিত অঞ্চল সফর করবেন তিনি। সেখানে এ দুর্যোগ নিয়ে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক, অস্ট্রেলিয়ার চ্যান্সেলর কার্লো নেহামার, স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো ও চেক প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী পেত্রো ফিয়ালার সঙ্গে তিনি দেখা করার পরিকল্পনা করেছেন। বন্যায় মধ্য ও পূর্ব ইউরোপে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। পোল্যান্ড ও রোমানিয়ার বন্যায় এ পর্যন্ত সাতজন মারা গেছে এবং অস্ট্রিয়ায় মৃত মানুষের সংখ্যা পাঁচ। চেক প্রজাতন্ত্রে মারা গিয়েছেন চারজন আর নিখোঁজ রয়েছে আটজন। বন্যায় পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র ও অস্ট্রিয়ার বড় ধরনের ক্ষয়ক্ষতি এবং মৃত্যুর ঘটনা ঘটলেও দক্ষিণ জার্মানি এখন পর্যন্ত কিছুটা রক্ষা পেয়েছে। জার্মানির ড্রেসডেন শহরে এলবে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সেখানে গতকাল তিন নম্বর সতর্কবার্তা জারি করা হয়েছে। অস্ট্রিয়ার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। অস্ট্রিয়া সরকার ঘোষণা করেছে যে তারা বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা দেবে। চ্যান্সেলর কার্লো নেহামার ঘোষণা করেছেন, প্রাকৃতিক দুর্যোগ ও পৌরসভা ও বেসামরিক বেসরকারি পর্যায়ে মানুষ এ পর্যন্ত তহবিল থেকে সহায়তা পেতে পারেন। রাজধানী শহর ভিয়েনা থেকে পশ্চিম অস্ট্রিয়া ও জার্মানির সঙ্গে যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল লাইনটি গত কয়েকদিনের প্রবল ঝড়ের পর আবার চলাচল উপযোগী হয়েছে। ভারী বৃষ্টির কারণে কয়েকদিন ধরে ভিয়েনায় গণপরিবহনেরও উল্লেখযোগ্য সমস্যা দেখা দিয়েছিল।